হাই প্রিয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা খুব ভালো আছো। আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে খুব সহজে তৈরি করা যায় এই পেঁয়াজ বেরেস্তা রেসিপিটা শেয়ার করব। আজকে আমি যে প্রসেসটা তোমাদের সামনে দেখাবো তাতে এই পেঁয়াজ বেরেস্তা 3 থেকে 4 মাস একদম মুচমুচে থাকবে। পেঁয়াজ বেরেস্তা দীর্ঘদিন মুচমুচে রাখার জন্য কোন পেঁয়াজ ব্যবহার করতে হবে, কোন তেলে ভাজতে হবে, কোন পাত্রে রাখলে দীর্ঘদিন মুচমুচে থাকবে, কোথায় রাখতে হবে, আর পেঁয়াজ ভাজার প্রসেসটাই বা কী, আর পেঁয়াজের মধ্যে কি দিতে হবে তাহলে দীর্ঘদিন এরকম মুচমুচে থাকবে। সামনেই রমজান মাস, সেই সময় পেঁয়াজ বেরেস্তা তোমরা যদি এখন বানিয়ে রাখো তাহলে সেই সময়তে খুব ঝটপট অনেক কিছু রেসিপিতে বানিয়ে তোমরা খেতে পারো। তো দেখুন, যখন আমরা ভর্তা বানাই তখনও কিন্তু পেঁয়াজ ভাজা দিলে টেস্ট হয়, আলুর দমে পেঁয়াজ ভাজা দিলে টেস্ট হয়, মাংসতে দিলে ভালো হয়, বিরিয়ানি, ফ্রায়েড রাইস অনেক কিছুতে কিন্তু পেঁয়াজ বেরেস্তা টেস্টকে বাড়িয়ে তোলে। পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য মূল উপকরণ হচ্ছে পেঁয়াজ। যে পেঁয়াজই নাও না কেন একই সাইজের পেঁয়াজ নেবে, কোনোটা ছোট কোনোটা বড়, এরকম পেঁয়াজ কিন্তু পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য নেবে না। আমি এখানে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি 3-4টে। তোমরা দেখতেই পাচ্ছ, ছোট যদি পেঁয়াজ নাও, একদম ছোট ছোট পেঁয়াজ হলে সবগুলোই কিন্তু একই মাপের নিতে হবে। কারণ হচ্ছে পেঁয়াজের যে লেয়ারগুলো থাকে সেইগুলো যদি ছোট বড় পেঁয়াজ থাকে সেক্ষেত্রে কিন্তু একটু মোটা এবং একটু সরু হয়, সেক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তাটা ভাজার সময় ঠিকঠাক ভাজাও যায় না, কোনোটা একটু কাঁচা থাকে, কোনোটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তাই আমি এখানে মাঝারি সাইজের কয়েকটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজের এই অংশগুলো কিন্তু ফেলে দিতে হবে। এগুলো যদি থেকে যায় তাহলে পেঁয়াজ ভাজার সময় এই অংশগুলো কাঁচাই থেকে যায়, অনেকক্ষণ ধরে ভাজতে ভাজতে পেঁয়াজগুলো কিন্তু পুড়ে যায়। তাই এই শক্ত অংশগুলো ফেলে দিলাম। তারপরে পাতলা পাতলা স্লাইস করে কাটতে হবে। যখনই কাটা হবে তখনই খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যাতে সমানভাবে কাটা হয়। যদি খুব পাতলা পাতলা করে কাটা হয় তাহলে খুবই ভালো হয় পেঁয়াজ বেরেস্তাটা। তাই মাইনুটলি এটাকে খুব পাতলা পাতলা করে এইভাবে কেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এর থিকগুলো কিন্তু সমান সমান আছে, একই মাপের পেঁয়াজ নিয়েছি বলে। তারপরে হাতে করে এইভাবে পেঁয়াজগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। প্রথমে এইভাবে ছাড়িয়ে নিলে ভাজার সময় খুব চটপট ভাজাও যাবে আর পেঁয়াজ ভাজাগুলো কিন্তু একদম ইউনিক হবে। আর তার মধ্যে কোনোটা কাঁচা বা কোনোটা বেশি ভাজা এরকম কিন্তু হবে না। এইভাবে আমি 4টে মাঝারি সাইজের একই মাপের পেঁয়াজকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। এরপরে চলে যাচ্ছি, গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এবারে যেটা দিতে হবে সেটা হচ্ছে সর্ষের তেল। পেঁয়াজ বেরেস্তা বানাতে গেলে সর্ষের তেলে তোমরা ভেজে দেখবে যে দীর্ঘদিন রেখে দেওয়ার পর কিন্তু তেল চিটে গন্ধ হয় না। সাদা তেল কিংবা সানফ্লাওয়ার অয়েল এগুলোতে যদি করো তাহলে পরে দীর্ঘদিন পর একটা তেল চিটে গন্ধ লেগে যায়। তো সেই জন্য চেষ্টা করবে সর্ষের তেলে পেঁয়াজ বেরেস্তাটা বানানোর। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে তেলটাকে গরম করে নিয়েছি। হাই হিটেই কিন্তু আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে দিচ্ছি।
মিনিট খানেক পর্যন্ত আমি এই পেঁয়াজগুলো গ্যাসের ফ্লেমকে হাই করে রেখেই নেড়ে চেড়ে দিচ্ছি। তাতে কি হবে না, পেঁয়াজের ভেতরে যে রসটা আছে খুব তাড়াতাড়ি পেঁয়াজের রসটা শুকিয়ে যাবে। তবে বন্ধুরা, গ্যাসের ফ্লেমকে হাই করে দিয়ে নাড়তে নাড়তে কোথাও চলে গেলে চলবে না, কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, সেই দিকে খেয়াল রেখে পেঁয়াজ বেরেস্তাটাকে বানাতে হচ্ছে। তো আমি এখানে আস্তে আস্তে নাড়তে থাকছি। তারপরে এবারে আমি যখন দেখো একটু কালার চেঞ্জ হয়েছে দেখেই বুঝতে পারছো, হালকা হালকা ইয়েলিস্ট ভাব চলে এসেছে। এখন আমি মাঝারি ফ্লেম করে দিলাম, কারণ এখন যদি হাই ফ্লেম করে দিই তাহলে এক সাইডটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতর দিকটা মুচমুচে হবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে পেঁয়াজগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ের সাইডে আমি এরকম করে রেখে দিয়েছিলাম মিনিট খানেক। তাতে কী হবে, গরম তেলটা আস্তে আস্তে ছেড়ে দেখো কড়াইয়ের নিচে চলে এসেছে। তারপর আমি আস্তে আস্তে পেঁয়াজগুলো তুলে নিলাম প্লেটে। তারপরে যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনির দানা ছড়িয়ে দেবে এই পেঁয়াজ বেরেস্তার উপর। তারপর দেখবে এগুলো কি সুন্দর মুচমুচে হয়ে যাবে আস্তে আস্তে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর, পেঁয়াজ ভাজাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর চিনিটা দেবে, তা নাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। তো তারপরে আমি প্লেটের ওপরে দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা ইউনিকভাবে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়েছে। অবশ্যই আমি যেরকমভাবে তেলটা ঝরিয়ে নিলাম কড়াই থেকে, সেইভাবে অবশ্যই কিন্তু তেলটাকে ঝরিয়ে নিতে হবে। তেল শুদ্ধ থেকে গেলে কিন্তু পেঁয়াজ বেরেস্তা বেশি দিন কিন্তু মুচমুচে রাখতে পারবে না। এবারে বলছি কি করে রাখবে। একটা এয়ারটাইট কন্টেনারে রাখবে, এরকম মোটা থিক প্লাস্টিকের এয়ারটাইট কন্টেনারে আমি পেঁয়াজ ভাজাগুলোকে রেখে দিচ্ছি। তারপরে এটাকে লাগিয়ে দিতে হবে। দেখো এক ভর্তি করেও রাখতে পারো, এরকম ধরনের কোনো কন্টেনার কাছে যদি তোমরা থাকে তাহলে এই ধরনের কন্টেনারে তোমরা পেঁয়াজ ভাজাটা রাখার চেষ্টা করবে। আর যদি স্টিলের কন্টেনারে রাখো সেক্ষেত্রে স্টিলের কন্টেনারটা ভর্তি করে রাখতে হবে, আর যাতে টাইট থাকে সেরকম কন্টেনারে প্রথমে রেখে দিতে হবে। তারপর এটাকে তোমরা নর্মাল ফ্রিজে রেখে দেবে। তোমাদের যখন দরকার হবে যে রান্না করার সময় লাগবে তখন বের করে তোমরা দাও, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখো আমি এখন দেখাচ্ছি 2 মাস ধরে এই পেঁয়াজ ভাজা বেরেস্তাটা আমার ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি কতটা মুচমুচে আছে। এরকমভাবে যদি তোমরা রেখে দাও আর সর্ষের তেলে যদি পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে ফেলো তাহলে কিন্তু কোনো রকম টেস্টের এদিক ওদিক হবে না। একদম যেদিন ভেজেছো সেদিনকার টেস্ট কিন্তু তুমি 3 মাস পরেও পেয়ে যাবে। এইভাবে যদি ভেজে রাখো, যেরকম প্রসেসগুলো বললাম, ভালো করে তেলটাকে ঝরিয়ে এরকম এয়ারটাইট কন্টেনারে, তাহলে কিন্তু তোমরাও আমার মতন পেঁয়াজ বেরেস্তা বানিয়ে রেখে দেবে আর চটপট রান্নায় রেসিপিতে দিয়ে চটপট বানিয়েও খেতে পারো। যেমন আমরা ভর্তাতে একটু পেঁয়াজ ভাজা না দিলে ভর্তা রেসিপিটা মোটেও ভালো লাগে না। আমরা বিরিয়ানিতেও পেঁয়াজ ভাজা ব্যবহার করি, ফ্রায়েড রাইস, আলুর দম, এগুলোতে পেঁয়াজ বেরেস্তা না দিলে তাদের টেস্ট মোটেও ভালো লাগে না।
এছাড়াও আমরা যেগুলো কষে কষে রান্না করি সেই সবে কিন্তু পেঁয়াজ ভাজা দিলে পরে দুর্দান্ত লাগে। আর চিকেন হোক বা মাটন, এতে তো পেঁয়াজ বেরেস্তা দিতেই হবে। মাংসটা রান্না করার শেষে যদি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিই তাহলে তার স্বাদ যেন আরও 10 গুণ বেড়ে যায়। মাংস রান্না কমপ্লিট হয়ে গেলে গ্যাসের ফ্লেমকে একদম অফ করে দিয়ে তারপরে ছড়িয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। দেখবে সেই মাংসটা সবাই চেটে পুটে খাবে। আজকে আমার এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলোকে ফলো করে তোমরা যদি এরকম পেঁয়াজ বেরেস্তা বানিয়ে রেখে দাও তাহলে তোমাদের নানা রকম রেসিপি ঝটপট তৈরি করে নিতে পারবে। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানাবে কেমন লেগেছে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে নোটিফিকেশন ডান করে রেখো। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে খুব শিগগির চলে আসবো। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।